ধর্ম উপদেষ্টা শুনলাম বলছে এদেরকে বিচার আওতায় আনা হবে, আনা হবে, আরো 200 ভাঙ্গা লোক।
এটা দায়িত্বশীলদের কথা না। ওনার উচিত ছিল বিগত দিনে যেগুলো ভাঙছে সবগুলোর আইনের আওতায় আনতো,
তাইলে ভবিষ্যতে ভাঙতো না। নয় আর ছয় দিয়ে চেয়ার ধরে ধান দিত। স্বজন প্রীতি করতেছেন আপনার দলের জন্য, আমাদের জন্য কি করতেছেন? গোড়ার ডিম করতেছেন। হাত লাগান ঠিক না বেঠে? শুকনা কথায় সিরা ভিজবে না, পানি লাগবে। পানি লাগবে কি না? আমরা মাজার আক্রমণ করব, এরপরে ওই আমরা উপরে গায়ে ফিরে
ঝগড়া বাঁধাইব। এটা কি বদরের শিক্ষা নাকি? বদরের শিক্ষা হইলো যদি লাইন মাঝে তোমাদের বিরুদ্ধে তোমরা লামো। আল্লাহর হাবিব শুধুমাত্র সাহাবাদেরকে পাঠাইছে না, নিজে তলোয়ার নিয়ে মাঠে নামছে।
আমরা যদি হবিগঞ্জ আইসা বলে আপনারা কি ঘরে পলাই থাকবেন? রেডি থাকেন। এই হবিগঞ্জের ভিতরে আমাদের সুন্নিয়তের বিভিন্ন মার্কাজকে দখল করার জন্য পাইতারা চলতেছে। আমি প্রশাসনকে জোর দাবি জানাই দিছি, আবারও কয়েকটা নিউজ পাঠাইছি, যদি এরকম জোরাজুরি করে তাহলে ইনশাআল্লাহ জোরাজুরি করলে জোরাজুরি চলবে। কথা বলেন ঠিক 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 কিনা বলেন? আমরা কাহার উপরে পরে কিছু বলবো না, যদি আমাদেরকে গায়ে এসে পরে আমরা কিন্তু ছাড়বো না। তবে এখন কথা বলি না মনে করছেন আমি কি কথা বন্ধ করছি? আমি কি কথা বন্ধ করছি? আমি কি বন্ধ করি না বেড়া? খবরদার, এগুলা কারবালার চেতনা।
সংখ্যা 72, এরা হাজার হাজার,
72 বিজয়ী হয়েছে। 313 ওরা 1000, 313 জয়ী হয়েছে। এটা ইতিহাস, পুরার ইতিহাস। তোমার মনে করেন যে ফাল লয়ে লামে গেলে কেমন হচ্ছে না জানে আমরা ভাগ্য জানি না, ভাগ্য জানি না ফিলার সুন্নিরা না।
তবে এটা এক ভালো যে সুন্নিরা কিছু প্রতিবাদী হতে শিখছে। এতদিন তো আমরা শিবিরের যে ওয়াজ করে বুঝাইলাম যে দেখ রে বাবা, বাতিল করা হক কেডা, বাতিল করা হক কেডা,
বাতিল করা হক কেডা। অনেক সময় মনে করছে হেরা কোরআন পড়ে আমরা পড়ি, হেরা নামাজ পড়ে আমরা পড়ি,
মনে করছে মিল্লা জিল্লা চলাম না, আমি বুঝি এটা। এখন বুঝছি নি কোনটা। যারা ইসলাম আনছে এই দেশে
ওই আল্লাহর ওলির মাজার ভাঙ্গা লওয়ার জন্য গেছে। এটা কি মেনে নেওয়া যাবে? মেনে নেওয়া যাবে? সিন্নি খাইলা কার দ্বারা, মোল্লা চিল্লা না। কথা কোন ঠিক না বেটি? এই জন্য এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ভারতের উগ্রবাদী হিন্দুরা
মুসলমানদের মসজিদ ভাঙ্গার জন্য তারা
সিদ্ধান্ত নিতেছে অনেক জায়গায়।
এই বাংলাদেশের ভিতরে কিছু উগ্রবাদী মুসলমানরা আছে, আছে কিনা বলেন? হিন্দুদের মধ্যে যেমন উগ্রবাদী আছে, মুসলমানদের মধ্যে উগ্রবাদী আছে।
এই উগ্রবাদীগুলো
সমাজের জন্য ক্ষতিকর,
ধর্মের জন্য ক্ষতিকর। কথা বলেন। যে দলই করেন, সুন্নিদের প্রশ্নে আমরা এক।
কথা বলেন ঠিক কিনা?
আমার বাপ যদি নবীরে গালি দেয়,
আমি বাপ ছেড়ে দিব। কথা বলেন ঠিক কিনা?
আমি বরদাস্ত করব না।
মনে থাকবে, দল বড় না নবী বড়? নবীর জানের সাথে মহব্বত করতে হবে। যে যে দলে করেন রেডি থাকবেন। আমরা দেখতেছি বাংলাদেশের অবস্থা, আল্লাহর ওলির মাজারে তারা শুরু করছে আক্রমণ। 89টা প্রসিদ্ধ মাজারের মধ্যে আক্রমণ করছে, সর্বমোট প্রায় 300-র মতো মাজারের মধ্যে আক্রমণ করছে। রাস্তার দিকে বেরিয়ে আইতে রাজপথ। কেড়ে জানেন এই কোরআনের যা যে কোরআন পড়তেছেন, এই কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা কয়, আপনি খানকায় বসে থাকলে চলবে? কোরআন যার উপর নাজিল হয়েছে সেই নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আপনি কি খানকায় বসে থাকলে চলবে? আল্লাহর বিরুদ্ধে কথা বললে চলবে? তাইলে আমরা কি খানকায় বসে থাকলে চলবে? দেখবেন কিছু কিছু বিশ্বাস আছে সমাজের ভিতরে, মাঠে পাওয়া যায় না, গায়ে বাসায় চলে। এটা আমরা সিরাজগঞ্জ দরবার শরীফ আমরা এগুলা পছন্দ করি না। আমার কথা হইল, কখনো ইসলাম খানকায়, কখনো ইসলাম রাজপথে।
আমার রাসূল শুধুমাত্র হেরা গুহায় ধ্যান করে নাই, বদরের যুদ্ধে 17 রমজান আল্লাহর হাবিব যুদ্ধের ময়দানে হাতে তলোয়ার নিয়ে এসে বুঝিয়ে গেলেন, খানকায় বসে ধ্যান করার নাম ইসলাম, আবার কখনো রাজপথে তলোয়ার নিয়ে বাতিলদের বিরুদ্ধে মাঠে নামার নামও ইসলাম।
কথা বলেন ঠিক।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আল্লাহু আকবার করে বলেন। প্রয়োজনে যুদ্ধ করতে হবে,
প্রয়োজনে লড়াই করতে হবে, কলমের জবাব কলমে দিতে হবে, জবানের জবাব জবানে দিতে হবে, লাঠির জবাব লাঠিতে দিতে হবে, পাথরের জবাব পাথর দিয়ে দিতে হবে, তীরের জবাব তীর দিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ আল্লাযিনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের সাথে যুদ্ধ করবে তাদের সাথে তোমরা লড়াই করবে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তা'তাদু, কিন্তু তোমরা সীমা লঙ্ঘন করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, আল্লাহ রাব্বুল আলামিন
সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা?
আমরা সুন্নিরা কখনো কারোর সঙ্গে আগে নামি না। কে দেখছেন আজ পর্যন্ত আমরা গায়ে পড়ে ঝগড়া করছি? না। কি বাবা দেখছেন?
সুন্নিরা গায়ে পড়ে ঝগড়া করে? সুন্নিরা বাইরে আল্লাহর আদেশ মানে যে তোমরা তাদের সাথে যুদ্ধ যদি করো, তারা যদি তোমাদের সাথে লড়াই করতে আসে, তোমরা তাদের সাথে লড়াই চালিয়ে যাও। কথা বলেন ঠিক কিনা? এই জন্য খবরদার, আমার পোলাপান্ডি কই? আপনার ঘরে ডাক দিলে ভাবা যাইব? অতি শীঘ্রই কিন্তু একটা আওয়াজ আসবে দেশে। কই পোলাপান কই?
তাইরে তুমি সামনে চলো, তাহেরী তুমি সামনে চলো।
যে।